বিজেপি হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এই অভিযোগ বারবার করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, Malda, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, শামশেরগঞ্জে যে ভয়াবহ অশান্তি ঘটছে, তার দায় কে নিবে? কে ছড়াচ্ছে আগুন? কে দিচ্ছে হুমকি? আর কেই বা মুখ বুজে সবকিছু সহ্য করছে? যেখানে সাধারণ নিরহ মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, সম্পদ লুট করা হচ্ছে, মানুষকে মেরে হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, মাথা ফাটানো হচ্ছে, এমনকি রিসেন্টলি এক বাবা ও তার ছেলেকে গলা কেটে খুন করা হয়েছে। সেই জায়গাগুলোতে মুখ্যমন্ত্রী MamataBanerjee একবারের জন্যেও কি পা রেখেছেন? একবারও চোখ তুলে সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন? না। তাদের সাথে কথা বলেছেন কি? বলেননি। MamataBanerjee, আমি আপনাকে সরাসরি প্রশ্ন করতে চাই, কোনো ভঙ্গিতা না করে, আপনার মুখে এখনো পর্যন্ত একটাও বিবৃতি নেই কেন? আপনি তো বলেছিলেন মানুষের পাশে থাকবেন, দুঃখে কষ্টে তাদেরকে পাশে রাখবেন, তাহলে এখন কেন এই নীরবতা? আপনার পুলিশ তো ছোটখাটো বিজেপির মিছিল সামলাতে লাঠি চার্জ করে, ছাত্রদের মিছিলে কাদানে গ্যাস ফাটায়, কিন্তু Malda মুর্শিদাবাদের আগুন ছড়ানো অঞ্চলে কেন লাঠি চার্জ নেই? কেন ফায়ারিং নেই? কেন কাদানে গ্যাস নিক্ষেপ করা হচ্ছে না? কেন নেই? এই প্রশ্নের উত্তর কে দেবে? আপনারা দোষারোপ করছেন বিজেপি থেকেই দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাওয়া ভিডিওগুলোতে আমরা যাদের দেখছি তারা সবাই দাড়ি টুপি পরা লোক। আর তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী হুমকি দিয়ে যা বলছেন, সেটাও কি তাহলে বিজেপির প্ল্যান ছিল? তিনি তো প্রকাশ্যেই বললেন আমরা রাস্তায় নামবো, কলকাতা জাম করব, বলে বলে করব। তাহলে এটাও কি বিজেপি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে শিখিয়ে দিয়েছিল? অন্যদিকে রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বললেন, MamataBanerjee কাদানে গ্যাস ছুড়ুন, লাঠি চার্জ করুন, যদি দরকার হয় বুলডোজার চালান, আমরা আপনাকে দেব। তাহলে প্রশ্ন ওঠে, আপনি এত ভয় পাচ্ছেন কেন MamataBanerjee? কার ভয় আপনাকে চুপ করে বসিয়ে রেখেছে? এই রাজ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা যদি সত্যিই বিজেপির হয়ে থাকে, তবে আপনি মুখ্যমন্ত্রী হয়ে সেই দাঙ্গা দমন করতে কেন কোনো পদক্ষেপ নিচ্ছেন না? আপনার প্রশাসন ব্যর্থ, আপনার নীরবতা অশুভ।
আপনার চোখ বন্ধ আর আমরা জেগে আছি, ভাববেন না ঘুমিয়ে গেছি। মমতা ব্যানার্জি, জবাব দিন। মমতা ব্যানার্জি, আপনাকে জবাব দিতেই হবে। আমরা কিন্তু আপনাকে জবাব দিয়ে দেব 2026 সালে। সেই দিন আপনার দুধেল গাইদের কিভাবে সামলাবেন, কোথায় রাখবেন, আপনি এখন থেকেই ভেবে রাখুন। একটা একটা করে ধরবো, সুদে আসলে প্রত্যেকটা অপরাধের হিসাব নিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।